শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন বাঁকুড়া জিলা স্কুলের ইংরেজির শিক্ষক রক্তিম মুখার্জি। এই খবরে খুশির হাওয়া বাঁকুড়া জিলা স্কুলে। 2004 সালে বাঁকুড়া জিলা স্কুলের শিক্ষক হিসেবে কাজে যোগ দেন তিনি। তার শিক্ষারত্ন প্রাপ্তির খবরে খুশি পড়ুয়ারাও। প্রতিটি পাঠ্য তিনি খুব সুন্দরভাবে বোঝান বলেও ছাত্ররা জানিয়েছে। শিক্ষারত্ন পেতে যাওয়া শিক্ষক রক্তিম মুখার্জি বলেন, আমি সত্যিই আপ্লুত। যাদের সাথে আমার সব থেকে বেশি যোগাযোগ সেই ছাত্র সমাজকে আগে আমি ধন্যবাদ জানাতে চাই। মানুষ করার কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করার সুযোগ পেয়ে বাবা মা, পরিবার সহ সহকর্মীদের প্রতি তিনি কৃতজ্ঞ বলেও জানান।
আমি জানি তিনি হচ্ছেন আমাদের ইংলিশ স্যার রক্তিম বাবু।
কেমন ভাবে পড়াশোনা করান?
তিনি খুব ভালোভাবেই পড়াশোনা করান। তিনি প্রত্যেকটা পড়া বোঝানো খুব ভালো করে বোঝান এবং আমরা তাকে খুবই ভালোবাসি।
তোমাদের সঙ্গে কেমন সম্পর্ক স্যারের?
আমাদের সঙ্গে খুব ভালোই সম্পর্ক স্যারের। স্যার পড়ার মাঝে মজাও করেন। স্যার প্রত্যেকটা টপিক খুব খুঁটিয়ে খুঁটিয়ে বোঝান এবং স্যার আমাদের সবাইকে খুব ভালোবাসেন।
উনি শিক্ষারত্ন পাচ্ছেন, কতটা আনন্দিত তোমরা?
সত্যি আমরা খুবই আনন্দিত। এটা আমাদের স্কুলের জন্য খুবই একটা গর্বের ব্যাপার যে আমাদের স্যার রক্তিম বাবু শিক্ষারত্ন পাচ্ছেন। আমরা খুবই আনন্দিত।
কি নাম তোমার?
আমার নাম সর্বধি মিত্র।
অনুভূতি সত্যিই আমি আপ্লুত। তবে আমার যাদের সঙ্গে সবচেয়ে বেশি যোগাযোগ সেই স্টুডেন্টস, সেই ছাত্র, আমার বিশেষ করে আমার স্কুলের ছাত্র এবং সমগ্র ছাত্রছাত্রী সমাজ, সবাইকে আমি এর জন্য প্রথম ধন্যবাদ জানাতে চাই। কারণ তাদেরকে ছাড়া আমাদের অস্তিত্ব বলে কিছু হয় না। We live for them, we die for them. 2004 সালে বাঁকুড়া জেলা স্কুলে যখন প্রথম আসি, তখন আরও অনেক বড় হয়তো এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম যে স্কুল থেকে হয়তো কলেজে যাব, কলেজ থেকে ইউনিভার্সিটি, শিক্ষা জগতের সঙ্গেই থাকবো। নেট কোয়ালিফাইড, পিএইচডি করেছি, কিন্তু এই স্কুলের সঙ্গে এমন একটা আত্মিক যোগাযোগ হয়ে গেছে এবং প্রতি বছরেই বাঁকুড়া জেলা স্কুলের এই যে এক ভীষণ ভালো পারফরমেন্স এবং এই যে মানুষ তৈরি করতে পারছি, শুধুমাত্র শিক্ষার দিক থেকে নয়, সমস্ত দিক থেকে যে একটা complete human being, the complete man তৈরি করতে পারছি, এই কথা ভেবেই আমি সত্যি ভগবানের কাছে কৃতজ্ঞ, আমার মা বাবার কাছে কৃতজ্ঞ, আমার সমগ্র ফ্যামিলির কাছে কৃতজ্ঞ, আমার স্কুল, আমার কলিগসদের কাছে কৃতজ্ঞ যে আমি এরকম একটা এনভায়রনমেন্ট পেয়েছি এবং জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই শিক্ষকতার সঙ্গে আমি যুক্ত থাকতে চাই।
এই যে শিক্ষারত্ন, কিভাবে আপনি জানিয়েছিলেন?
শিক্ষারত্নের জন্য এখন তো অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়, তো আমার কলিগসদের ইন্সপিরেশনই বলা যায়, অনুপ্রেরণায় আমি এই শিক্ষারত্নের জন্য অনলাইন অ্যাপ্লাই করেছিলাম জুলাই মাসে খুব সম্ভবত। তারপরে যেরকমভাবে স্ক্রিনিং প্রসিডিওর চলে, সেই স্ক্রিনিং প্রসিডিওর হয়ে আমাকে 27শে জুলাই আমার পার্সোনালিটি স্ক্রিনিং একটা ইন্টারভিউর মতো হয়, যেটা পার্সোনালিটি প্রেজেন্টেশন বলা হচ্ছে। সেটা স্টেট সিলেকশন কমিটির যারা মেম্বার ছিলেন, জুরি, তাদের মাধ্যমে হয়। আমি সেখানে প্রেজেন্টেশন করেছিলাম এবং তারপরে আমি 28 তারিখে থ্রু মেল এবং তারপরে ডিআই স্যারের ফোন, বাঁকুড়া ডিআই সেকেন্ডারি স্যারের ফোন থেকে আমি জানতে পারি যে আমাকে শিক্ষারত্নের জন্য মনোনীত করা হয়েছে। এই জন্য আমি কৃতজ্ঞ এবং আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার তরফ থেকে।
কি বলবেন, শিক্ষা জগতে তো এই অবদান, ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা থাকবে?
আমার একমাত্র বার্তা, পড়াশোনা হচ্ছে শুধুমাত্র লাইফের একটি অংশ। পড়াশোনা যেমন খুব প্রয়োজন, ঠিক সেরকমই মানুষ হওয়ার খুব প্রয়োজন আছে। আমি দেখতে পাচ্ছি যে অনেক বড় বড় একাডেমিশিয়ানস, তাদের মধ্যেও কিন্তু মানবিক গুণের অভাব রয়েছে। আবার অনেকে যারা হয়তো জীবনে একাডেমিক্সের দিক থেকে সফল হতে পারেনি, তাদের মধ্যে যে মানবিকতা দেখছি তা সত্যিই অতুলনীয়। তাই প্রথম দরকার হচ্ছে মানুষ হওয়া এবং ছাত্রছাত্রীরা সমাজ, আমরা যেমন আজকে সমাজ গড়ছি, the future moulders of the nation হচ্ছে এই ছাত্রছাত্রীরা। সুতরাং তারা যেন সঠিকভাবে এগিয়ে যেতে পারে এবং সামাজিক যদি কোনো অবক্ষয় হয়ে থাকে তার মোকাবিলা যেন তারা করে সঠিকভাবে, এবং আমরা সবসময় রয়েছি গাইডেন্সের জন্যে, তারা যেন আমাদের থেকে এই ব্যাটনটা নিয়ে এর পরের জেনারেশনকে অনুপ্রাণিত করে।